রবসন রবিনহো তাহলে মোহনবাগানই সই করলো। যেরকম যেরকম আগে বলেছিলাম যে রবসন রবিনহো মোহনবাগানে আসতে পারে, অনেক আগে থেকে মোহনবাগান কিন্তু রবসন রবিনহোর সঙ্গে কথা চালিয়ে যাচ্ছে এবং একটা রিমোট কিন্তু অনেক আগে থেকেই শোনা যাচ্ছে। এবং এর আগের ভিডিওতেও কিন্তু আমি এটা নিয়ে যথেষ্ট আলোচনা করেছি যে রবসনের মোহনবাগানে আসার কিন্তু chance hundred percent. Ultimately Robson মোহনবাগানে সাইন্ড হয়ে গেল। মোহনবাগানের ছটা বিদেশি ছজনের কোটা কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ। এবং মোহনবাগান আইএসএলের জন্য কিন্তু বিদেশিদের কোটা সম্পন্ন করে ফেললো এবং মোহনবাগান আরও দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছে। যেই ফিফার ব্যান উঠে গেল, অমনি মোহনবাগান কিন্তু রবসনের সাইনিংটা কমপ্লিট করে নিল। রবসনের সাইনিংটা কতটা এফেক্টিভ হবে মোহনবাগানের জন্য সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা করবে তোমাদের সবাইকে বলবো যে ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই লাইক এবং শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওকে সাবস্ক্রাইব করনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো যে কথা বলছিলাম যে রবিনহোকে সাইন করিয়ে মোহনবাগানের লাভটা কী হলো? মোহনবাগানে আইএসএল এর জন্যই কি এই রবিনহোকে সাইন করানো না এসিএল টু এর জন্য সাইন করানো, এই বিষয়টা নিয়ে তার আলোচনা হবে। তো আগামী দিনে আইএসএলও একটা প্রশ্ন চিহ্নের সামনে পড়ে গেছে যে আইএসএল আদৌ হবে কি হবে না, অর্থাৎ কোর্টের মামলায় কি দাঁড়ায় ফলটা চোদ্দোই জুলাইয়ের পর পুরো জিনিসটা স্পষ্ট হবে। তো রবিনহো যদি আইএসএলের জন্য নথিভুক্ত করা হয় তাহলে সেই জন্যই কি আশিক কুরিয়ানকে মোহনবাগান ছেড়ে দিল? বাঁদিকে লিস্টন কোলাসো ছাড়া কিন্তু আশিক কুরিয়ানই ছিল লেফট উইঙ্গার হিসেবে, এবং তাকে ছেড়ে দেওয়ার পর ওই জায়গাটা কিন্তু যথেষ্ট চাপ, মানে যথেষ্ট চাপে থাকবে মোহনবাগান, কারণ লেফট উইঙ্গার বলে আর কিছু নেই। লেফট উইঙ্গার শুধু লিস্টন কোলাসো, এছাড়া কিন্তু কোনো প্লেয়ারই নেই এবং সেই জায়গাটা হয়তো রবিনহোকে দিয়েই ভরাট করার চেষ্টা করবে মোহনবাগান ম্যানেজমেন্ট, সেই জন্যই রবিনহোকে হয়তো সই করিয়েছে। শুধু রবিনহো কিন্তু ওই জায়গাটাই নেই, রবিনহো কিন্তু সমস্ত জায়গায় গ্রেগ স্টুয়ার্ট যে জায়গায় খেলে সেখানেও খেলতে পারে, অর্থাৎ সর্বত্র কিন্তু রবিনহো দাপটের সঙ্গে খেলতে পারে এবং সেই কারণে যে কোনো জায়গায় যে কোনো পজিশনে রবিনহো যেভাবে খেলেছিল মোহনবাগান এগেনস্টেও কিন্তু বসুন্ধরা হয়ে কিন্তু গোল করেছিল এবং তার পায়ের জাদু কিন্তু আর একবার মোহনবাগান দেখবে ব্যারেটোর পর। এবং এই আশাই কিন্তু মোহনবাগানের জনগণ কিন্তু বসে আছে যে ব্যারেটোর পরে আরেকজন ব্রাজিলীয় ফুটবলার যা পায়ের ছোঁয়ায় তার জাদুতে মোহনবাগান কিন্তু মোহিত করে দেবে মোহনবাগানের সমর্থকদের। এই আশাই কিন্তু মোহনবাগানের সমর্থকরা করছে। যাই হোক, রবীন্দ্রনাথ সইটা কিন্তু যথেষ্ট এফেক্টিভ হয়ে গেল এবং মোহনবাগান কিন্তু অনেক আগের থেকেই মোহনবাগান কিন্তু অনেক আগের থেকে কিন্তু এই টার্গেটটা করেছিল যে রবীন্দ্রকে কিন্তু মোহনবাগান তুলবে এবং শেষ পর্যন্ত তুলেই ছাড়লো। এখন হচ্ছে কথা, প্রশ্ন হচ্ছে গিয়ে যদি এসিএল টু এর জন্য রবীন্দ্রকে চয়েস করে ফাইন, একদম ঠিক আছে, কিন্তু আইএসএলে কাকে খেলাবে আপফ্রন্টে, এবং যদি চারজন বিদেশিকে নিয়ে আইএসএল খেলতে হয় সেক্ষেত্রে আপফ্রন্টে ম্যাকলারেনের সঙ্গে কে শুরু করবে? জেসন কামিন্স না দিমিত্রি পেট্রোরাস না রবসন রবিনহো, এই ফাইটিংটা কিন্তু এবছরও চলবে। যদি মোহনবাগান মেহতাব সিংকে সই করাতে পারে, মুম্বাই সিটি এফসির সঙ্গে নেগোসিয়েশনের পরে যদি মেহতাব সিংকে যদি মোহনবাগানে নিয়ে আসতে পারে, তাহলে হয়তো মোহনবাগান এক বিদেশি ডিফেন্ডার নিয়ে খেলে আরেকজন বিদেশি কিন্তু আপ ফ্রন্টে বাড়াতে পারে। সেক্ষেত্রে দিমিত্রি পেট্রোটাসের সঙ্গে রবিনহো এবং ম্যাকলারেন বা জেসন কামিন্সের সঙ্গে রবিনহো বা ম্যাকলারেন বা জেসন কামিন্স, পেট্রোটাস এবং ম্যাকলারেন যে কোনো জুটি নিয়ে মলিনা কিন্তু বিপক্ষে ঝাঁপিয়ে পড়তে পারে। এবং এক্ষেত্রে আলবার্টো রড্রিগেস এবং টম আলড্রেডও কিন্তু নিয়মিত হয়তো সুযোগ পাবে না, রিজার্ভ বেঞ্চে হয়তো একজনকে বসে থাকতে হবে, রেস্ট পাবে, কোনো একজনের চোট লাগলে পারে একজন হয়তো খেলতে পারে, প্রয়োজন হয়তো দুটো ডিফেন্ডারও খেলতে পারে। মানে বিভিন্ন অপশান কিন্তু রবীন্দ্র বিভিন্ন অপশান কিন্তু হোসে মলিনার হাতে রয়ে গেছে এবং হোসে মলিনার পছন্দের জন্যই কিন্তু ওই রবিনহোকে মোহনবাগান সই করাতে পারলো, যে রবিনহোর পেছনে কিন্তু ইস্টবেঙ্গল আদা জল খেলে গেছিলো এবং অস্কার বুজোর কিন্তু ফার্স্ট চয়েস ছিল ওই রবিনহো, কিন্তু শেষ পর্যন্ত তার সঙ্গে ইস্টবেঙ্গলের আর যোগাযোগ সেভাবে হলো না এবং রবিনহো কিন্তু ইস্টবেঙ্গলের খেলার জন্য খুব একটা ইন্টারেস্টেড নয় এবং সেই কারণে মিগুয়েলকেই কিন্তু ইস্টবেঙ্গল সই করালো। তো আগামী দিনে আমরা কিন্তু ডার্বিতে দুই ব্রাজিলীয় দ্বৈরথ কিন্তু দেখতে পাবো, অর্থাৎ অর্থাৎ ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের দুই বিদেশিদের মধ্যে মিগুয়েল এবং রবিনহো, রবসন রবিনহোর মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা, সেটা হয়তো আমরা আগামী দিনে ফুটবল মাঠে হয়তো দেখতে পাবো এবং সেটাই হচ্ছে আশার আলো। তো এবারে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে মোহনবাগান এই মুহূর্তে মেহতাব সিং এবং অভিষেক টেক্সামকে নিয়ে কী ভাবছে, মেহতাব সিংয়ের ডিলটা কত দূরে এগোলো, এটা নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে মুম্বাই কিন্তু খেলেই চলেছে, মুম্বাই কিন্তু মেহতাব সিংকে নিয়ে কিন্তু খেলেই চলেছে, যতটা পারা যায় ট্রান্সফার মানি মোহনবাগান থেকে আদায় করার চেষ্টা করছে এবং মোহনবাগান যতটা পারা যায় কমাবার চেষ্টা করছে। এই দুটানায় কিন্তু মেহতাব সিংয়ের ডিলটা এখনও পর্যন্ত আটকে আছে। আর যদি আমরা বলি অভিষেক টেক্সামের কথা, তাহলে অভিষেক টেক্সামকে নিয়ে কিন্তু মানোলো মার্কোস নোংরা রাজনীতি করে গেছে। যখন ভারতীয় দলে ছিল অভিষেক টেক্সাম, তখন অভিষেক টেক্সামের কিন্তু মাথাটা পুরো ওয়াশ করে দিয়েছে মানোলো মার্কোস, যেখানে বলেছে যে মোহনবাগানে কিন্তু টেক্সাম যদি জয়েন করে তাহলে কিন্তু ম্যাচ টাইম পাবে না, কারণ ওখানে মাঠের বাইরে বসে থাকতে হবে। আশিস রায় পরিবর্তে তাকে নামানো হবে কি হবে না, এবং তার কিন্তু খেলোয়াড় জীবন প্রশ্নের মুখে দাঁড়িয়ে যেতে পারে। সুতরাং তাকে গোয়ায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু মানোলো মার্কোস এক প্রকার তাকে ফোর্স করতে শুরু করেছে এবং এই মুহূর্তে অভিষেক টেক্সামও কিন্তু এই বিষয়টি নিয়ে ভাবছে, কিন্তু মোহনবাগান কিন্তু টাকা থলি নিয়ে এগিয়ে আছে। টেক্সামকে সই করাতে কিন্তু মোহনবাগান বদ্ধপরিকর। অর্থাৎ যেখানে ইস্টবেঙ্গল প্রতিযোগিতা থেকে বেরিয়ে গেল, সেখানে অভিষেক টেক্সামের এই ইস্যুটাকে আরও দাম বৃদ্ধি করার জন্য নিয়ে আসা হলো গোয়াকে এবং তার এজেন্ট গোয়াকে এর মধ্যে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে তার দরটাকে আবার বাড়িয়ে দিল এবং মোহনবাগান ডিলটাকে আরও ডিলে করে দিল। সুতরাং অভিষেক টেক্সাম নিয়ে কী হবে বলা যাচ্ছে না, কিন্তু মেহতাব সিংকে মোহনবাগান কিন্তু নেবেই, যেটা বোঝা যাচ্ছে কোনো সময়ের অপেক্ষা। একটা হ্যান্ডসাম মানি হয়তো মোহনবাগানের অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যেতে পারে। তাও মোহনবাগানের ও ডিফেন্সের ফাঁক ফোকরটা, যে যে গলতটা বা যে শূন্যস্থান সৃষ্টি হয়েছিল আনোয়ার আলী চলে যাওয়ার পর, সেই জায়গাটা ভরাট করা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে মোহনবাগান এবং এটা যদি করতে পারে তাহলেই মোহনবাগান কিন্তু আপফ্রন্টে তিনজন বিদেশকে খেলাতে পারবে এবং সে চেষ্টাই করে যাচ্ছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।